ওয়েল বন্ধুরা, blackhole গবেষণায় খুলবে নয়া দিগন্ত। বছরের প্রথম দিনে ইসরো মহাকাশে পাঠাচ্ছে XPOSAT। নতুন বছর শুরু হয়ে গেছে আর ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন মানে ইসরো তার ফার্স্ট মিশনও লঞ্চ করে দিয়েছে এই 1 জানুয়ারিতে। গত বছর ইসরোর মুকুটে উঠেছিল দুটো পালক। চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান নামিয়েছিল ইসরো, পাশাপাশি সূর্য অভিযানে পাঠিয়েছিল আদিত্য L1। এবার নতুন বছরের প্রথম দিনেই ইসরো মহাকাশে পাঠাচ্ছে তার নতুন উপগ্রহ XPOSAT বা XRAY POLAR metre satellite. সোমবার সকাল 9টা 10 মিনিটে এটি PSLV C58 রকেটের মাধ্যমে মহাকাশে পাড়ি দেয় শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে। এক্সপোস্যাটের সফল উৎক্ষেপণের ফলে ভারত হবে দুনিয়ার দ্বিতীয় দেশ যার একটি এক্স পোলার মিটার স্যাটেলাইট থাকবে মহাকাশে। খুব সরলভাবে বললে এটি হবে ভারতের একটি মহাকাশ অবজারভেটরি। মহাকাশ থেকে এটি blackhole নিয়ে তথ্য পাঠাবে। এরকম একটি স্যাটেলাইট রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রেরও হাতে। 2021 সালে এরকমই একটি উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল নাসা। এক্সপোস্যাটকে মহাকাশে পাঠাতে ইসরোর খরচ হয়েছে 250 কোটি টাকা। এই ধরনের উপগ্রহ পাঠাতে নাসা খরচ করেছিল 18 কোটি ডলার। নাসার ওই উপগ্রহের আয়ু ছিল মাত্র 2 বছর। ইসরোর এক্সপোস্যাটের আয়ু হবে 5 বছর। মূলত blackhole বা যাকে বাংলায় বলা হয় কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা করবে XPOSAT। X-ray ফোটন ও তার পোলারাইজেশন ব্যবহার করে করে XPOSAT কৃষ্ণগহ্বরের তথ্য সংগ্রহ করবে। এছাড়াও এক্সপোস্যাটের গবেষণার তালিকায় রয়েছে সুপারনোভা, নিউট্রন স্টার ও মহাকাশের 50টি উজ্জ্বল জ্যোতিষ্ক্রিয়। প্রসঙ্গত, নিউট্রন কণার গাঢ় ঘনত্ব তৈরি করে নিউট্রন স্টার। তারার মৃত্যু হলে তৈরি হয় এই blackhole. এক আকর্ষণ শক্তি এতটাই বেশি যে এর মধ্যে দিয়ে আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না। অন্যদিকে নিউট্রন স্টারের ঘনত্ব অত্যন্ত বেশি হয়। যদি blackhole থেকে এক চামচ পদার্থ নেওয়া হয় তাহলে তার ওজন হবে হাজার হাতির থেকেও ওজনের থেকেও বেশি। এছাড়া ডক্টর বরুণ ভালেরাও বলেছেন যে ভারত এই মিশনের মাধ্যমে ব্রহ্মাণ্ডের সবথেকে আনোখা মানে ভিন্ন প্রকারের রহস্যকে সামনে নিয়ে আসবে। XPOSAT ছাড়াও ইসরো POEM নামে এক মডিউলকেও স্পেসে পাঠিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে ইসরোর XPOSAT মিশন কি ও এর কি কাজ তা আপনি নিশ্চয়ই বুঝে গেছেন। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এই চ্যানেলটির সাথে সাথে কখনোই ভুলবে না।